আজকে আমার এই মিডিয়ার মাধ্যমে আমার আলোচনা ভারতের মাটিতে যাবে, ভারত বুঝতে পারবে বাংলার মুসলমান একমাত্র ভয় করে কাকে। দশ হাতারে পূজা করিস, হাত কয়টা? দশটারে পূজা করছে। আমার এলাকার এক চৌকিদার বলতে যে হুজুর গভীর রাত্রে ঘুম থেকে চেতন পায়ে দেখি ওই ভগবানের সামনে ইয়া দিছে, ঘিয়ের লাড়ু, ঘি দিয়ে লাড়ু বানাচ্ছে, ওই লাড়ু দিছে। ওই দশ হাত লেখাড়ায় আছে, আর একজন কালি খেলে এরকম কুত্তে আসে লাড়ুগুলো সব খাচ্ছে, ওরা কিছুই করে পারতেছে না। আমি চিন্তা করলাম এতগুলো হাত নিয়ে তোরা যাকে নমস্কার করিস কিছুই করতে পারে না, আর মুসলমান তাকে সেজদা দেয়, পঙ্গপালের মতন ছাত্ররা বের হয়ে হাসিনা মামু বাড়ি ভারতে পালায় যায়। জোরে কোন কথা ঠিক কিনা? ক্ষমতাকার আরো জোরে। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওমর ফারুক বলে, আবু বকর ভাই, এই গরম হওয়ার পিছনে কি কারণ একটু খুলে বলবেন না? আবু বকর বলে, ওমর তুমি যে দুই দুইজনকে বেয়াদব বললে, কয়জনকে? নাম কি? এই দুইজনকে তুমি চিনো? কি কইছে? এই দুইজনকে তুমি জানো কইলে উত্তর সহজ, তো যখন বলেছে চিনো, আপনারা বলেন তো যারা এই কোরআনের মাহফিলে বসে ওয়াজ শুনতেছেন, আপনারা কি আল্লাহর কোরআনকে চিনেন? চিনেন? যদি কোরআনকে চিনতেন তাহলে প্রাইমারির জন্য ভিক্ষা করা লাগতো, হাফিজি মাদ্রাসার কোনো ভিক্ষা করা লাগতো না। জোরে কোন কথা ঠিক কিনা? ও মরিয়া গেলে চিনবে? বাঁচতে সারা জীবন কোরআনের বিরুদ্ধে চারণ করছে, ওই শালা নেতা মরছে। নেতা মরার পরে নেতার বেটা মাদ্রাসাতে আইছে, আচ্ছা ডাক দেয়, হুজুর আমার বাবা মারা গেছে, আপনি গ্রুপ নিয়ে আসেন, আমার বাবার দেহের কাছে কোরআন শরীফ পড়ে আমার বাবাকে একটু জান্নাত থুয়ে আসেন। এখন আমরা কতগুলো হুজুর হসি যাই বলে আই রে সেই দিকে যাই রে, বোঝাশোনা নাই রে। এক গন্ডা ছাত্র নিয়ে নেতার বাড়িতে কোরআন খতম দিয়ে কয় রব্বানা জালামনা। আল্লাহ বলে মরা মানুষের জন্য কোরআন পাঠানো হয় নাই, কোরআন হলো জীবন্ত মানুষের হেদায়েতের খোরাক। জোরে কোন কথা ঠিক কি না? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সব সমস্যার সমাধান। কিছু বলবেন নাকি আপনি? আবার এ ওয়াজের মধ্যে আবার দান কি জন্যে? আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
এই এর ধান্দা কি, ধান্দা কি? না না, এই সময় কি
চুপ থাকেন সবাই।
আল কোরআনের আলো ঘরে ঘরে আর চলবি না, বুঝছেন?
সংসদে
ঘরে ঘরে চলবি।
সংসদ
সংসদে করলে ওই বিএনপি আওয়ামী লীগ একটু মন খারাপ করি, বুঝছেন? তা আমরা সংসদে কমো না, আমরা একটা হেকমতের মাধ্যম। আল কোরআনের আলো আপনারা বললেন সব জায়গায় যা আলো, আপনারা বলেন সব জায়গার মধ্যে সংসদ আছে না নাই? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। এই যে আমাদের দ্বিতীয় ভাই, দ্বিতীয় বক্তা ভাই বলল না, শেষে যা কিন্তু পীর পীর সাহেবদের কথা বলছে। কারণ আমরা সকলেই জানি অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এখন শেখ হাসিনার বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ, যেন গজব পড়ছে আল্লাহ, যেন গজব পড়ছে আল্লাহ। কথা কয় না। যেই দল করেন করেন, কোন মেয়ে মানুষকে নেত্রী বলা যাবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? মা তারাক্তু বাদি আলা উম্মাতিন আদর জুল মিনান নিসাই রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ নবী বলেছেন আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। বুখারী শরীফের হাদিস। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। এখন ও আবু বকর বলতেছে, ওমর, যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বললা, এই দুইটাকে তুমি চিনো? ওমর ফারুক বলতেন চিনব না কেন, এরা দুইজন হলো আলী আর ফাতেমার সন্তান। হাসান হোসেনের বাপের নাম কি? কথা কয় না। আচ্ছা, আপনারা কি শুনবার পাচ্ছেন? তো তো হা হা করেন না কেন ভাই? হাসান হোসেনের বাপের নাম কি? মায়ের নাম কি? ইয়াজিদের বাপের নাম কি? মুয়াবিয়া, জোরে বলেন নাম কি? মায়ের নাম কি? এই হাসিনা কিন্তু পুরোপুরি ইয়াজিদ ভাই রে। কারণ কি, কিছুদিন আগে আমার চাচাতো ভাইয়ের একটা ছেলে হয়েছে। আমারে কয়, ভাই আমার ছেলেটার নাম কি রাখবো আপনি মৌলানা মানুষ বলেন তো। তা আমি বললাম আবু সাইদ।
যেই বলছে আবু সাইদ, আমার ভাই বলতেছে এই নামটাই রাখবো, কারণ আবু সাইদ গুলির সামনে নিজের জীবন দিয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করছে। জোরে কোন ঠিক কি না? কিছুদিন পরে, কয়েকদিন আগে, এক সপ্তাহ হলো, আমার এক খালার মেয়ে, খালাতো বোনের একটা মেয়ে হয়েছে। তা খালা আমাকে মোবাইল করে বলতেছে, বাবা তোর বোনের তো একটা মেয়ে হলো, মেয়েটার নাম কি রাখবো? আমি বললাম খালার নাম রাখেন হাসিনা। যেই খুশি হাসিনা, বুঝলেন। খালা কয় তুই আলেম না জালেম রে? আমি কইলাম আপনি আমার উপরে এত খেয়ে, তুই জানিস না হাসিনা একটা জালেম, এই নাম কোনো মুসলমান রাখবে? আমি চিন্তা করলাম একাশো বছর বাংলাদেশে কোনো মেয়ে হলেও ভুল করে তার নাম কেউ হাসিনা রাখবে না। জোরে কর কথা ঠিক কি না? যেমন ইয়াজিদের নাম গোটা বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না, ঘরে ঘরে হোসাইন পাওয়া যায়। জোরে কোন কথা ঠিক কি না? আবু সাইদ পাওয়া যাবে, কিন্তু হাসিনা পাওয়া যাবে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই দুইটা হল আলী আর ফাতেমার সন্তান। আবু বকর বলে ওমর, শুধু আলী ফাতেমার সন্তান বললে হবে না, এই দুইজনের আরও পরিচয় আছে। ওমর ফারুক বলে আলী ভাই, ওমর ফারুক বলে আবু বকর ভাই, এই দুইজনের কি পরিচয় আছে জানতে চাই। আবু বকর বলে ওমর, তুমি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছো? ওমর ফারুক বলে সাতাশ বছর বয়সে। আবু বকর বলে ওমর, ঈমান গ্রহণ করার আগে তুমি কি ছিলে? ওমর ফারুক বলে আমি কাফের ছিলাম। আবু বকর ওমর, আমি পঁয়ত্রিশ বছর বয়সে ঈমান গ্রহণ করছি, ঈমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম। তোমার জীবনে সাতাশ বছর কুফর হালে কাটাইছো, আমার জীবনের পঁয়ত্রিশ বছর কুফর হালে কাটাইছি। আর যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বলতেছো, এরা জন্মসূত্রে জান্নাতি হয়ে জন্মেছে। এখন আপনারা বলেন, আমরা জন্মসূত্রে কি হয়ে জন্মেছি? আরো জোরে কান। হুয়া সাম্মা কুমুল মুসলিমিন মিল্লাতা, বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ আকবার কবেন না তো? বাংলাদেশের বড় দলগুলার মিছিলে আল্লাহ আকবার নাই। আপনারা বলেন তো আওয়ামী লীগের মিছিলে জীবন আল্লাহ আকবার শুনছেন? এ কথা কন না কেন? যদি কেউ ভুল করে আল্লাহ আকবার কয়, অক মিছিলে থুবি, এই আমাকে মিছিলে তুই আল্লাহ আকবার করি কেন? তুই তো আমাকে লোক না। বিএনপির কোন মিছিলে আপনারা আল্লাহ আকবার শুনছেন? তা আপনারা আওয়ামী লীগ বিএনপির লোক।
বোঝাই যাচ্ছে, কারণ কোরআন তেলাওয়াত শোনার পরে আল্লাহু আকবার যে জবান দিয়ে আসে না, ওই ঈমান কোনোদিন বৃদ্ধি পাওয়ার পারে না। জোরে কোন কথা ঠিক কি না? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান, এটা এমন একটা কিতাব যেটা শুনলে মুমিনের ঈমান আল্লাহ বাড়ায় দেয়। তো ঈমান বাড়ানোর লক্ষণ কি চুপ থাকা? হ্যাঁ। এখন আসেন, আমরা জন্মসূত্রে মুসলমান, এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি মাঝে মধ্যে ড্রেসিং টেবিলের সামনে গিয়া আমার এই কপালে এরকম হাত দেয়া নিজের মুখে একটা চুমা খাই। এটা আমার এক মেয়ে দেখছে, ছোট মেয়ে, দেখে ওর মাকে বলতেছে, মা আব্বা মনে হয় পাগলা হয়ে গেছে, পাবনা ভর্তি করা দরকার। নিজের কপালে নিজেই চুমা খায়। একদিন আমার বউ কইল, এই ব্যায়াম কবে থেকে ধরছে, নিজের কপালে নিজে চুমা খান কেন? আমি তখন বউয়ের সামনে একটা গান গাইলাম, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। আমাদের ভাগ্য এত ভালো, আল্লাহর সামনে আমরা যখন আসামি হয়ে দাঁড়ায় যাব, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে ওকালতি করে সুপারিশ করে আমাদের সবাইকে জান্নাতে পৌঁছায়া দিবে। এমন নবী পাওয়াতে খুশি না বেজার? তাহলে সকলে একটু আমার সঙ্গে বলবেন, নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মাত আপনার, তার তরে শুকুর। এই জায়গায় আমি বন্ধ করে দেওয়ার কারণ হলো আপনাদের কাছে শুনবার চাচ্ছি। আপনার বলেন তো, আপনার যে হাজার বার করলেন, এখন হাজারের খাওয়া আছে? কথা কয় না। যেই সময় হাজার বার গান লেখছে, ওই সময় হাজারের উপরে মানুষ হিসাবই জানতো না। এই জন্য এখন আর হাজার বার চলবে না, এখন বলতে হবে কোটি বার তার তরে শুকুর, কোটি বার আলহামদুলিল্লাহ।